ভালো করে সাজিয়ে দাও।
দাও। ঠিক আছে।
এবার আমি, এবার আমি। হ্যালো গাইস, চলে এসেছি আজকে আবার তোমাদের সামনে আরো একটা মজাদার গেমের আয়োজন নিয়ে। তোমরা বুঝতেই পারছো এখন একটা খুব এক্সাইটিং গেম হতে চলেছে, আর তার সাথে রয়েছে আমাদের পুরস্কার আর শাস্তি। তো এক এক করে গেমটা স্টার্ট করব। সবার আগে রুলসটা বলে দিই গেমের। এই যে এখানে যে বক্সটা দেখছো, এই বক্সে আমাদের সিলেক্ট করতে হবে এপাশে দাঁড়িয়ে যে এ না বি, অর ডান হাত আর বাঁ হাত। আমরা যে কোনো একটা সিলেক্ট করব, হয় তাতে পুরস্কার থাকবে আর না হলে তাতে শাস্তি থাকবে। এই হচ্ছে আজকের আমাদের গেম। তো আমরা গেমটা শুরু করছি, আর ফার্স্ট কন্টেস্টেন্ট হচ্ছে বাবাই। তো চলো বলো, তুমি কোনটা নেবে, ডান হাত নেবে না বাঁ হাত নেবে? বাঁ হাত নেবে। বাঁ হাত, বাঁ হাত।
ঠিক আছে।
ইয়ে, ভালো জিনিস পেয়ে গেছে। খেয়ে দেখাও একটু, ক্যামেরার সামনে খেয়ে দেখাও তোমার পুরস্কারটা, একটু তুমি খেয়ে দেখাও কেমন। ভালো ভালো লাগছে? চলো এবার নেক্সট, এ নেক্সট তন্ময় চেঞ্জ হয়ে গেছে।
হাততালি দাও।
হ্যাঁ
চলো এবার ঘুরে যাও। এবার বলো তুমি ডান হাত না বাঁ হাত? বেশি সামনে এগানো যাবে না।
বলো বলো।
ভালো খাবারটাই পাবে মনে হচ্ছে।
ডান হাত না বাঁ হাত? বাঁ হাত।
বাহাত, বাহাতে আছে লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। না খেয়ে দেখাতে হবে, হ্যাঁ খেয়ে দেখাতে হবে
সত্যি তো?
ক্যামেরায় ক্যামেরায় সব দেখা যাচ্ছে, আমরা কোনো এখানে চিটিং করব না।
দেখো গাইস, চিটিং করলে হবে না।
কেন অন্য লোক খাওয়ালে হবে না তো? নিজে
হ্যাঁ, না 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 না
নিজে।
অন্য লোক খাওয়ালে হবে
না না,
ঠিক আছে, নিজে খাও, নিজেই খাও।
নিজে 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 নিজে
ঠিক আছে, নিজেই নিজেই নিজের শাস্তি নিজেই নিয়ে নাও।
মুখে দেখাতে হবে।
ঠিক আছে, চলো নেক্সট।
নেক্সট নেক্সট হচ্ছে মৌ।
নেক্সট কে? ঠিক আছে, নাও ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, চেঞ্জ করো। ওইটা কেন, অন্য কিছু দিয়ে দাও।
ঠিক আছে, হয়ে গেছে।
ঠিক আছে, নাও হয়ে গেছে। হ্যাঁ
চলো ঘুরে যাও। বলো বাঁ হাত না ডান হাত?
বলো বলো।
ডান হাত।
ডান হাত, ডান হাতে কি আছে?
কাউন্ট করে বললো।
ডান হাতে আছে কাজল। দেখাও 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 দেখাও
এটাই এটাই দরকার ছিল, এটাই
দেখাও। হবে না, হবে না। শাস্তি শাস্তি।
ভালো করে ভালো করে ভালো করে সাজিয়ে দাও, ভালো করে।
ঠিক আছে, ভালো করে সাজিয়ে দাও, ভালো করে সাজিয়ে দাও।
ঠিক আছে,
চলো এরপর নেক্সট ঘুরে যাও।
ঠিক আছে, নেক্সট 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 স্যান্ডি করো, দীপ চেঞ্জ করো, দীপ চেঞ্জ করো।
দ্বিতীয়বার লঙ্কার করে দিস না কিন্তু।
ঠিক আছে, চলো চেঞ্জ হয়ে গেছে।
চলো ঘুরে যাও। ডান হাত না বাঁ হাত?
বলো।
ডান হাত।
ডান হাত, দেখা যাক ডান হাতে কি আছে।
রোহান যেন ভালো গিফটটা পায়।
এ নেক্সট রোহান।
রোহন ঘুরে যাও।
আরে এটা দীপের মনের সাথে আমার মনের মিলন আছে, বুঝতে পারলি?
দাঁড়া,
রেখেছে
ঠিক আছে, নাও।
না বাঁ হাত? ঘুরে যাও।
চলো ঘোরো।
বলো। বাহাত।
বাহাত, দেখা যাক বাহাতে ভালো কিছু আছে, দিয়ে দাও।
এরপরে এরপরে হচ্ছে আমি ঘুরে যাবো।
হ্যাঁ ঘুরে যাও।
ঘুরে যাও।
এদিকে আসো, লাইনে আসো, লাইনে আসো, লাইনে আসো, ওই ও লাইনে আসো।
আরে এইগুলো যাও, এগুলো ঠিক আছে, চলো রেডি।
চলো ঘুরে যাও। ডান দিক না বাঁ দিক? আমিও বাহাতি নেব।
এইটা এখানে দিতে হবে, এখানে ঢালো।
এটাই এটাই দরকার ছিল নাকি? আমি ভাবলাম কি বাহাত, আগের জন্য বাহাত বললো, তাহলে মনে হয় হয়ে যাবে আমার। ইস, এটাই বাকি ছিল।
নিজের হাতে ফুল বেছে নিতে হবে। হ্যাঁ, নিজের হাতে নাও।
এবার আমি, এবার আমি,
এইখানে আমি যাবো।
এ
এবার আমি ঘুরিয়ে দিয়েছি, চেঞ্জ করো।
রেডি না রোহান দাও,
দাঁড়া দাঁড়াও, রেডি হয়েছে, চলো চেঞ্জ করো।
দেখবে না, দেখবে না।
ব্যাস ঠিক আছে, চলো।
রেডি?
হ্যাঁ রেডি।
বলো।
ডান দিক
ডান দিক
যাও, ডান দিকে কি আছে?
ডান দিক কি?
বার করো, ডান দিকে।
ভালো জিনিস আছে।
শসা।
না, গরমে ভালো জিনিস পেয়েছে, শরীর ঠান্ডা থাকবে শসা খেলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার নেক্সট।
এবার আমি, ঘুরে যাও এদিকে বান্টি। এবার হচ্ছে বান্টি, এবার হচ্ছে বান্টি।
ঠিক আছে দাও,
ডান দিক না বাঁ দিক?
দাঁড়াও দিতে দাও ভাই। রেডি,
ডান দিক না বাঁ দিক? বাঁ দিক। বাঁ দিক।
বাঁদিক বা বাঁদিকে দাও, মিষ্টির পয়সা নাও, মিষ্টি নাও, চলো মিষ্টি।
ও বান্টি শুধু মিষ্টি আর মিষ্টি।
ঠিক আছে চলো এবার নেক্সট কে?
বান্টি গেছিল।
হ্যাঁ ওকে ঘুরাও, পিছন দিয়ে ঘুরাও।
ঘোরে
রেডি?
রেডি?
ঘুরাবো?
হুম,
বলো, ডান দিক না বাঁ দিক? প্রথমবারে তো গাজর খেয়েছো, এবার কি খাবে?
বাঁদিকে তো বলছো।
না এবার ভালো খাবার দিই। বাদি
এ বাঁ দিকে তো লঙ্কার গুঁড়ো দাও।
হ্যাঁ দাও,
ওই নিজের ইচ্ছায়। না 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 না, সবাই নিজের ইচ্ছায়।
দাঁড়াও, আমারে দিয়েছিল, দাও দাও না হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, নিজের ইচ্ছায় দাও দাও, নিজের ইচ্ছায় খাক, কোনো অসুবিধা নেই। নিজের ইচ্ছায়।
তা বলে কি এটা অ্যালপেন নিবে নাকি?
চিটিং না, চিটিং না, শুধু কোনো
অল্প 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 অল্প।
তার বলে কি এটা অ্যালপেন নিবে নাকি?
চিটিং না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আমার বেলা ঢেলে দিছিস রে। এ যাইনি যাইনি যাইনি।
নেক্সট তন্ময় নাও,
এ নেক্সট আমার করে দাও, লঙ্কা করে দিবি না কিন্তু।
ঘুরে যাও, পিছনে ঘুরে যাও,
ঠিক আছে, আম খাক, আম আমি খাক।
দেখি। হ্যাঁ হ্যাঁ, আমি খাক আর তরমুজটা খাক, বড় তরমুজটা আছে।
নাও রেডি।
ঘুরে যাও। বলো, ডান দিক না বাঁ দিক?
ডান দিক না বাদিক?
আগেরবার কোন দিক ছিলাম? বাঁ দিকে, তাই তো?
তাকালে হবে না, ওইসব জানি না।
হ্যাঁ,
কেন বলবে না কোন দিক ছিল?
দাঁড়াও, বাঁ দিক।
কোন দিক?
বাদি
আবার নুন।
যাক, নুন ঠিক আছে, লঙ্কার থেকে নুন ভালো। নুন ঠিক আছে লঙ্কার থেকে।
ক্যামেরাম্যান চাটো,
ব্যাস আহ
হুম,
খুব মিষ্টি।
না না
আর না পারলে ভালো না। ঠোঁট ফোট ঝাল হয়ে গেছে পুরো।
দীপ নাও।
দিদা ডান দিক না বাদিক?
খা, তুই একটু খা, তুই তো লঙ্কা খাস নি, মিষ্টি খাবি, খা।
ডান দিক।
ডান দিক লাগাবে
দেখি ওটা দেখা, ওটা কি আছে? ওটা কি? ওটা কাজল আছে, কাজল।
রোহান দাও আমায় লেবড়েছে।
নাও নাও
কামারিয়া কামারিয়া
নাও নাও কেমন?
ও কিসের একটু
ব্যাস ব্যাস, আর না আর না, ছেড়ে দাও। আচ্ছা চলো নেক্সট নেক্সট নেক্সট।
চলে আসো, ঘুরে যাও।
চলো স্যান্ডি,
ডান দিক না বাঁ দিক?
বাদি।
আমাকে দাও।
কেন পড়বো ছোট লাগে।
कैसा लग रहा है मेरे को गाइस?
চলো নেক্সট নেক্সট কে? নেক্সট নেক্সট
নেক্সট রোহান।
আসো, কেউ চলে আসো তাহলে চেঞ্জ করে দিতে চলে আসো।
ঘুরে যাও।
বাদিক
বাদিক আবার পেয়ে গেছে কলা, কলা।
কলা বারবার আমার কলা দিচ্ছে কেন?
ভালো।
ঠিক আছে চলো নেক্সট কে? নেক্সট তুমি নাও নাও, চেঞ্জ করো।
পরে খাবো।
চলো
ঘুরে যাও। ডান দিক না বাঁ দিক?
আগের বার বাঁ হাত নিয়ে ময়দা খেয়েছি, এবারে ডান দিক নেব।
ডান দিক
ডান দিক নিয়ে এবার লঙ্কার গুঁড়ো খাবে।
ডান দিকেই ভালো জিনিস।
না না মা, আ আ আ অল্প অল্প।
আমার সাথে তোমরা ইচ্ছা করে ঘুরছো।
কাগজ। এই ক্যাম্পাস,
ভাই তোর এখানে কি?
তো গাইস কেমন লাগলো আজকের গেমটা তোমাদের সবাই? একটা ছোট্ট অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, আর দেখতেই পাচ্ছ আমার নসিব, একবার ময়দা একবার লঙ্কার গুঁড়ো।
একদম ভাল লাগেনি, খালি
খুবই খারাপ, খুবই খারাপ।
আমার তো খুব মজা লেগেছে।
আমারও খুব মজা লেগেছে guys.
কিন্তু তোমাদের গেমটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর গেমটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে?
Like and subscribe.
তো চটাপট করে দাও, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, আর বেশি বেশি করে শেয়ার করে দাও যেন সবার কাছে পৌঁছে যেতে পারে ভিডিওটা। দেখা হবে আবার নেক্সট দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ Tata.
Tata.